তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো কলকাতা পুলিশে DEO পদে নিয়োগ, মাসিক বেতন ষোলো হাজার টাকা। তো আপনারা যারা আবেদন করবেন দেখে নেন আজকের সেই অফিসিয়াল নোটিশ। আপনাদের বুঝার স্বার্থে এটিকে বাংলা করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশে DEO পদে নিয়োগ, মাসিক বেতন ষোলো হাজার টাকা। কলকাতা পুলিশে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে। এখানের নিয়োগটি সম্পূর্ণরূপে চুক্তিভিত্তিক হবে। পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে প্রার্থীদের। যে পদে নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর, মোট শূন্যপদ এখানে মোট দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা আবেদনকারীর জন্য প্রার্থীদের এক, যে কোনো প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। দুই, কম্পিউটার অপারেশনে সার্টিফিকেট থাকতে হবে। তিন, মাইক্রোসফট অ্যাপ্লিকেশনগুলির বিষয়ে ধারণা থাকতে হবে। বেতন মাসিক ষোলো হাজার টাকা করে বেতন দেওয়া হবে প্রার্থীদের। নিয়োগ পদ্ধতি কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এর জন্য W B police dot gov dot in ওয়েবসাইটে গিয়ে নিজেদের রেজিস্টার করে তারপর নিজেদের সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। পাসপোর্ট ছবি এবং স্বাক্ষর সঠিকভাবে আপলোড করার পর ফর্মটি সাবমিট করতে হবে। তো আজকে আমরা সেই অফিসিয়াল নোটিশের দিকেও দেখব। এই সেই official notice Government of West Bengal দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে দেখেন নেম অফ the post দেখতে পাচ্ছেন data entry operator, number of post দুশো পঁচিশটি পোস্ট রয়েছে। পার মান্থ ষোলো হাজার টাকা বেতন দেওয়া হবে। এইখানে দেখতে পাচ্ছেন আবেদনের তারিখ পনেরো তিন দু হাজার চব্বিশ, লাস্ট ডেট দেখতে পাচ্ছেন চার চার দু হাজার চব্বিশ।
এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি ইউআর একশো, এসসি পঞ্চাশ, এসটি চোদ্দো, ওবিসি এ বাইশ, ওবিসি বি ষোলো, ইডাব্লিউএস তেইশ। টোটাল রয়েছে আপনার দুশো পঁচিশটি। এজ লিমিট দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এক চার উনিশশো আটানব্বই থেকে এক চার দু হাজার ছয়। প্রত্যেকের দেখেন এসসি এক চার উনিশশো উনআশি, এক চার দু হাজার ছয়, এক চার উনিশশো উনআশি, এক চার দু হাজার ছয়, এক চার উনিশশো একাশি ওবিসি এ এক চার দু হাজার ছয়, ওবিসি বি এক চার উনিশশো একাশি, এক চার দু হাজার ছয়, ইডাব্লিউএস এক চার উনিশশো আটানব্বই, এক চার দু হাজার ছয়। তো এইভাবে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে রেজিস্টার চলছে এখন, আবেদন করে নিন। আবার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।